ভীষণই টেস্টি একটা খাবার যেটা আমি খাই সকালবেলা, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এই জিনিসটা কি সেটা হয়তো অনেকেই বুঝে গেছেন, যারা এখনও বোঝেননি তাদের জন্য বলি। এটা আমি আমার পোস্ট ব্রেকফাস্ট হিসেবে খাই। তো এখানে আমি নিয়েছি অল্প কিছু সানফ্লাওয়ার সিডস, তার সাথে নিয়েছি কিউই আর একটু সামান্য মধু নিয়েছি। কিউইটা প্রচণ্ড টক ছিল, আর তার ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়েছি। তো সানফ্লাওয়ার সিডস খাওয়া ভীষণই ভালো। অনেকেই নিশ্চয়ই জানেন যে সানফ্লাওয়ার সিডসে রয়েছে ওমেগা সিক্স, এছাড়াও রয়েছে প্রোটিন, ভিটামিন ই, ফাইবার, যেগুলো আমাদের হার্টকে ভালো রাখে। এছাড়াও আমাদের ডাইজেস্ট ক্ষমতাকে আরও বৃদ্ধি করে। তাছাড়াও আমাদের স্কিন এবং চুলেরও অনেক উপকার হয় সানফ্লাওয়ার সিডসে। তো সানফ্লাওয়ার সিডস অনেকেই হয়তো খেতে পারে না এমনি, তো আমি এইভাবে যেটা বললাম এইভাবে যদি খান তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে আর প্লাস উপকারিতাটাও পাবেন। যদি কিউই মিষ্টি হয় তাহলে কিন্তু মধুটা স্কিপও করে যেতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে এটা, আমি গত কয়েকদিন ধরে খাচ্ছি। আর ওপর থেকে জাস্ট এক পিঞ্চ মতো একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি।